বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ধূমকেতু তলা। তো প্রথম এলাম। এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, আমরা এখন মুড়ি খেতে বসে গিয়েছি। আজকে মুড়ি খাওয়ার করেছিল ঘুগনি। তো চলো আমরা মুড়ি খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মুড়ি খাওয়ার পর তারপর চলে এসেছি গোপাল বাড়ি। আজকে অনুদি একটু পুজো দিয়েছিল, তো সেই জন্য একটু গোপাল বাড়ি চলে এসেছি। আর তোমাদের সাথেও অনেকদিন পর গোপালের মানে ভিডিও শেয়ার করছি। তো দেখো এখন গোপালকে স্নান করানো হচ্ছে। স্নান করানোর পর তারপর আরতি হবে, পুজো হবে। তো সবটা একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অনেকদিন পর গোপালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সবাই বলো জয় গোপাল। তো দেখো এখানে যেটু পুজো করছি, আর দেখো তারপর গোপালকে স্নান করানো হয়ে গেছে। এখন সবাইকে আর কি তুলসী ফুল এগুলো দিচ্ছে, তারপর আরতি হবে। আর তারপর আমরা একটা জায়গায় যাব আজকে ঘুরতে। তো কোথায় যাচ্ছি কি সবটাই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে গোপালের পুজো হচ্ছে, অনেকদিন পর গোপালের সাথে শেয়ার করলাম। আর দেখো গোপালের হাতে একটা নাড়ু আছে, তো অনুদি দিয়েছে নাড়ুটা, তো খুবই সুন্দর লাগছে দেখতে গোপালকে। আর তারপর দেখো শ্রীনু বাজাচ্ছে কাঁসর, মানে কাঁসরটা যেহেতু অনেকটাই ভারী, তো বেনুদা ওখানে কাঁসরটা ধরে আছে আর অনুদি মানে শ্রীনু কাঁসরটা বাজাচ্ছে। আর আমি এদিকে পুজো ভিডিওগুলো করছিলাম। আর দেখো কত সুন্দর কাঁসরটা বাজেই যাচ্ছে। দেখো এদিকে গোপালের আরতি হচ্ছে, আর গোপালকে ফুল দিয়ে সাজানোর পর তো খুবই সুন্দর লাগছে দেখতে। আর একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আর তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো গোপালের আরতি করা হয়ে গেছে, আর একটু কাছে থেকে তোমাদের দেখিয়ে দিই, তোমরা জানিও কেমন লাগছে। আর সবাই বলো জয় গোপাল।
গোপাল বাড়িতে পুজো দিয়ে আসার পর তারপর স্নান করে নিয়েছি। আর স্নান করে আমরা এখন চললাম ধুমকেতু তলা, মানে ধূমক্ষেত্র তলা বলে, ঠাকুরতলা চললাম একটা, আমি, অনুদি, বেনুদা, শ্রীনু। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর প্রচুর রোদ উঠেছে, যেহেতু একটু দেরি করে বেরিয়েছি মুড়ি টুড়ি খাওয়ার পরে, তো সেই জন্য ওড়না নিয়ে নিয়েছি, ভালো করে মাথা ঢাকা নিয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, তো রাস্তায় আছি, অনেকটাই রোদ উঠে গেছে। যেহেতু আমরা মুড়ি টুড়ি খাওয়ার পর একটু বেলা করে চললাম, তো অনেকটাই রোদ উঠে গেছে। আর আমিও ঢাকা নিয়ে নিয়েছি, ওদিকে অন্যদিও ঢাকা নিয়ে নিয়েছে মাথায়। তো দেখো আমরা এখন পৌঁছে গেছি অনেকটাই। আর আমাদের অজয় নদীর ওদিকে আছে ধুমকেতু তলা, তো যেটা আমরা চললাম, তো আমাদের বাঁধের ওপর দিয়ে এখন যেতে হবে। তো আমরা সেদিকেই এখন চললাম। অনেকটা উঁচু আছে, তো উঁচু দিয়ে আমাদের মানে বাঁধের ওপরে উঠতে হবে। আর দেখো পাশে যে জল দেখছো, মানে ওখানে খাল মাটি কেটে আর কি বাঁধে দেওয়া হয়েছিল। আর খুবই সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আর আমি এই প্রথম চললাম আজকে, অনুদিরা চললো বলে আমারও যাওয়া হচ্ছে। অনেকদিন আসার ইচ্ছে ছিল কিন্তু কখনো আসা হয়নি, তো আজকে চললাম ফাইনালি। তো দেখো আমরা বাঁধের ওপর উঠে গেছি এখন। আর বেশ খুব সুন্দর লাগছিল, যেহেতু অনেকটা উঁচু বাঁধটা, তো উঁচু থেকে মাঠগুলো দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। আর যেহেতু আমরা চিনি না, সবাই প্রথমবার চললাম, তো একটু সবাইকে জিজ্ঞেস করে করে মানে যেতে হচ্ছিলো, তো বেশ ভালো লাগছিল। আর দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে না?
আর আমরা দেখো দুজনে ঢাকা নিয়ে নিয়েছি, আর অনেকটাই রোদ উঠে গেছে। আর একটু সাবধানে যেতে হবে, কারণ রাস্তাগুলো একটু খারাপ ছিল, আর সরু রাস্তা ছিল, পাথর ছিল, তো সেই জন্য একটু সাবধানেই চললাম।
বলো, নদীতে চান করবি?
আর দেখো অনেকটা হাওয়াও দিচ্ছে আর বেশ রোদ উঠেছে, তো খুব সুন্দর লাগছিল। আর এখন দেখো আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, তো বেনুদা জিজ্ঞেস করতে গেছে কোন দিকে যাবো, তো সেই জন্যই। আর আমরা হাসছি, আমরা মাওবাদীর মতো লাগছে আমাদেরকে, ওই জন্যই আমরা হাসছিলাম।
ও কাকা,
তো খুব সুন্দর লাগছিলো, এরকম ছোটো ছোটো অ্যাডভেঞ্চারগুলো বেশ ভালো লাগে, সবাইকে জিজ্ঞেস করে করে যাচ্ছি।
হ্যালো গাইস।
আর এদিকে দেখো শ্রীনু একটু ডায়লগ দিয়ে দিল শ্রীনুর, তো মানে শ্রীনু এখন ক্যামেরা অন করলে হ্যালো গাইস বলতে শিখে গেছে। দেখো তারপর আমরা আবার চললাম, আর খুব সুন্দর লাগছিল। দেখো কচুরিপানার ফুলগুলো হয়েছে, কি সুন্দর লাগছে এদিকে, মানে জমিগুলো।
হ্যাঁ, কি তো বোঝা যাচ্ছে।
আর যেহেতু অনেকটা উঁচু থেকে দেখছি বলে অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে, তো চারিদিকটা সবুজ, খুবই সুন্দর লাগছিল। তো
বন্ধুরা আমরা এখন চলে এসেছি ধূমক্ষেত্রতলা। তো ওই প্রথম এলাম, ফার্স্ট টাইম। কত সুন্দর জায়গাটা দেখতে, কত পাখি ডাকছে, খুব সুন্দর লাগছে শুনতে। আর এটা হচ্ছে মন্দিরটা,
আমরা পৌঁছে গেছি আর চারিদিকটা খুবই সুন্দর লাগছে। আর দেখো এটাই হচ্ছে ধুমকেতু তলা বা ধূমক্ষেত্র তলা, তো মহাদেব আছে এখানে। তো আর চারিদিকটা দেখো গাছপালায় ভর্তি।
কি সুন্দর লাগছে দেখ, কত পাখির কিচিমিচি, কত সুন্দর।
আর এখানে যে মাটিটা নিয়ে আর কি মানে যেখানে ব্যথা হয় বা কিছু, এই মাটিটা লাগালে কিন্তু সেটা ঠিক হয়ে যায় বলে।
দিও না,
তো এখানে দেখো যে ঘোড়াগুলো পড়ে আছে, কেন বা কিসের জন্য এখানে রাখা আছে আমি জানি না।
ভালো ঘোড়া তো।
তো শ্রীনু দেখো এখানে প্রণাম করলো, আর শ্রীনুর অনেক কোশ্চেন, মানে ঘোড়াগুলো কেন পড়ে গেছে কি করে, তো সেগুলো আমাকে জিজ্ঞেস করছিল আর আমাকে সেগুলো উত্তর দিতে হচ্ছিলো, মানে ওর ছোটো যেরকম প্রশ্ন আর কি দেখে জিজ্ঞেস করছে।
পড়ে গিয়েছে হাওয়াতে। হ্যাঁ, এখানটা দেখো তো, এইখানটা।
আর দেখো চারিদিকে কিন্তু ঘোড়াগুলো রাখা আছে, আমি কিসের জন্য এগুলো জানি না। দেখো এখানে একটা ছোট্ট মহাদেব আছে, আর এখানে পুজো হয়, খুবই ধুমধাম হয়, মেলা হয়।
পড়ে গেছে ঘোড়াটা।
আর প্রতি রবিবার এখানে হাট বসে, আর তখনই কিন্তু পুজোটা হয়, মানে অনেক দূর দূর থেকে লোকজন রবিবারেই আসে, রবিবারেই আর কি মেন পুজোটা হয়।
হুম হুম হুম।
আর দেখো এখানে একটা বড় বটগাছ ছিল, আর কত সুন্দর চারিদিকে পাখির আওয়াজ, তো চারিদিকটা কিন্তু খুবই সুন্দর ছায়া, বেশ ভালো লাগছিল।
হ্যাঁ, সুন্দর লাগছে দেখতে।
আর মন্দিরটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকদিন আসার ইচ্ছে ছিল কিন্তু আসা হচ্ছিল না, তো আজকে ফাইনালি আসতে পারলাম। আর দেখো চারিদিকে যে মাঠটা দেখছো, এখানে কিন্তু রবিবার রবিবার হাটও বসে, পুজো হয়, অনেক দূর থেকে লোকজন আসে। আর দেখো এখানে জায়গাও আছে আর কি বসার জন্য। আমরা এবার বাড়ি চলে যাব। আর তারপর দেখো আমরা এসেছিলাম একটা আত্মীয়দের বাড়ি, তো এখানেই দেখো একটা লঙ্কা জবা গাছ আছে।
লঙ্কা
আর দেখো আরও অনেক রকম ফুল গাছ ছিল ঘরে, তো একটু একটু করে শেয়ার করলাম।
কোনটা?
দেখো ফুল গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, আর আমার তো ফুল গাছ সবসময় ভালো লাগে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এটা বেশ ইয়েটা খোলাটা না, এটা জানি না। কি সুন্দর।
আর তারপর দেখো আমরা এখন চললাম বাড়ি। আর দেখো ওদিকে আছে বাঁধ, আর নিচের দিকে আছে রাস্তা, তো কি সুন্দর লাগছিল। আর বেনুদা গান করছিল, তো আরও সুন্দর লাগছিল, তো খুবই ভালো লাগছে। তো এখন আমরা বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। বন্ধুরা বাড়ি এসে ভাত খেয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর এখন অনুদিরা বাড়ি চলে যাচ্ছে। তো শ্রীনু ঘুম থেকে উঠেছে বলে ওর মুখটা দেখো কেমন হয়ে আছে। তো খুবই ভালো লাগলো, অনেকদিন আমরা সবাই মিলে আনন্দ করলাম, মজা করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।